ওই, তুই আর ইনে কোনোদিন ভিডিও করে দেখাবো না, হ্যাঁ? কথাটা মনে রাখিস। চল বাড়ি চল।
ওই, মুই তোক একটা কথা কয়া যাং, ইনে আর কোনোদিনও ভিডিও করে দেখাবো না। তুই ভিডিও করে বাড়ি করলু, গাড়ি করলু, মোবাইল কিনলু, আর ইমে এমনি কি করিস?
পয়সা দিয়ে আর ভিডিও করিস।
আরে কিসের তোর পয়সা দিয়ে ভিডিও করিস তুই? তোমার দুই মায়ের বেটার আদিখ্যেতা শুরু করছে না? দে পয়সা দে, মোর পয়সা দে। পয়সাগুলো নিয়ে আমরা ভিডিও শুরু করছে। আবার যেদিন পয়সা ইনকাম করবে সেদিন উনাক কোস, পয়সা দিয়ে, ওই পয়সা দিয়ে ভিডিও করি।
Hey guys, welcome to Chiku Bhai Vlog. আর আজকের দিনটা কিন্তু গাইস মোর জন্য খুব স্পেশাল আর তোমার জন্য স্পেশাল, কারণ গাইস তোমরা যে আমাকে এতদিন থেকে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, সেই ভালোবাসা কিন্তু আজকে গাইস সফল হয়েছে। কারণ গাইস আজকে মোর ঢুকছে ফেসবুক পেমেন্ট। গাইস কত টাকা ঢুকছে তোমাকে দেখাম, মুই মাত্র এটিএম থেকে আসলুম। আর গাইস তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। সর্বপ্রথম মুই মোর টাকাটা মোর মার হাতে তুলে দিম গাইস, কারণ মোর মা মোর এই জার্নি সবচেয়ে বেশি মোর কাছে ছিল, সবচেয়ে বেশি মোর পাশে ছিল। তো মার হাতে টাকাটা দিয়ে দেখি মার রিয়াকশন কেমন থাকে, আর তোমাকেও দেখাই। সো গাইস চলো মাক দেখাই। মা, এক্সাইটেড, এক্সাইটেড।
কি হইছে রে?
সো গাইস, দেখছেন মা চলে এসেছে।
মোক বলো কোন নিচে তো মোক লজ্জা লাগে, তুই করিস কর, মোক কে দেখাইস?
আজকে দরকার আছে, রইস তো না।
কি দরকার?
তো গাইস, এটা হচ্ছে আমার বাড়ি, তোমরা দেখতে পাওয়া লাগছেন। তো মা আসি গেছে, তো মা তুমি তো একটা জিনিস দিবা লাগে মা একটা, হ্যাঁ?
কি জিনিস রে?
দই, দই। নে, ধর।
এই, এতলা টাকা কোটে পালু?
নে না, ধর না।
কার টাকা আনছি, যার টাকা আনছি, তার বাড়ি দিয়ে যা।
আরে, এলে মোর টাকা, এলে ফেসবুক থেকে পাইছং, ধর।
কি?
হ্যাঁ।
ফেসবুকের টাকা?
হ্যাঁ।
এতগুলো টাকা বাবা, মুই বাপ জন্মেও দেখং নাই এতলা টাকা।
সো গাইস, খুব ভালো লাগছে, কারণ তোমরা আমাকে এত সাপোর্ট করছেন। কারণ আমরা সত্যি কথা কইতে গেলে আমরা এত টাকা জীবনে কোনোদিন একসাথে হাতত দেখি নাই। মোর মাও প্রথম এতলা টাকা দেখলেছে আর মুইও প্রথম এতলা টাকা আজকে বলালুম এটিএম থেকে টাকাটা তুলে নিলাম। সব গাইস তোমার জন্য, তোমার ভালোবাসার জন্য।
কি হলো?
আরে কি হল মানে?
সো গাইস,
আমার পয়সালা কোটে? সীতানাথ মাদার পয়সালা কোটে?
আরে রন তো রন, পয়সালা আছে। পয়সালা দিয়ে আমরা ভিডিও করি।
আরে কিসের তোর পয়সা দিয়ে ভিডিও করিস তুই? তোমার দুই মায়ের বেটার আদিখ্যেতা শুরু করছে না? দে পয়সা দে, মোর পয়সা দে। পয়সাগুলো নিয়ে আমরা ভিডিও শুরু করছে। আবার যেদিন পয়সা ইনকাম করবে সেদিন উনাক কোস, পয়সা দিয়ে, ওই পয়সা দিয়ে ভিডিও করি। একেবারে খুব পয়সা হয়েছে না? পয়সার গরম দেখা যাচ্ছেন দুই মায়ের বেটায়। একেবারে দুইটাকে একেবারে থাপড়ে মোতাম। কার বা পয়সা আর কায় বা গরম দেখায়। এখন রোজগার করিস, তারপরে আসি পয়সা দেখে ভিডিও করিস। মানে মানষির মনে হয় পয়সা নাই, ইমার একলারে পয়সা আছে। ভিডিও করা হয় আর পয়সা দেখে আর। আর একদিন খালি আসিস, খালি এই পয়সা নিয়ে ভিডিও করিস, সেদিন তোকে মজাটা দেখাম।
মোর 500 টাকা আছে ওতে।
মানে 500 টাকা নিয়ে আবার ভিডিও করবে।
কিছুই বোঝে না, কিছুই বোঝে না। এই ভিডিওটা কি সুন্দর ভিউজ হলো গায়, মানষি দেখলে গায়, এলে ভিডিও চলে বেশি, ফেসবুক পেমেন্টের ভিডিও, ভিডিওটাই করে দিবি না। মানে পাইছিল ওটা ন্যাং বোধহয় না বোধহয়।
বোঝেই না, ভিডিও শব্দ পাইলে বোঝেই না, তো কি বুঝবে? এটা দিলে মানুষের ডান্ডা কেসা করতে জরম যায়।
তো hello guys, welcome to my YouTube channel Kaltu's Vlog. তো তোমরা ভালো করে জানেন যে মুই এতদিন থেকে যে বাথরুমটা ইউজ করলুম হয়, যে পায়খানা ঘরটা আর কি, সেটা এইটা। তোমার ভালোবাসা আর সাপোর্টের জন্য যে মুই স্বপ্নের বাথরুমটা রেডি করছুম, সেটা তোমাকে মুই দেখাই লাগছুম। চলো। তো তোমরা মোর তো পুরানা বাথরুম দেখলেন, এবার মুই তোমাকে দেখাই লাগছুম মোর নতুন বাথরুম, যেটা ফেসবুকের টাকায় বানাইছুম, মোটামুটি 10-12 লাখ টাকা লাগিয়ে গেছে বাথরুমটা বানাতে। চলো আইসো।
তো এটা হলো একটা বেসিন, এটা হলো তোমার 9000 টাকা লাগি গেছে। এটা আর আয়নাটা, এটা মোটামুটি 3-3.5 হাজার টাকা পড়ে গেছে। আর এটা তোমার টপ টপ কিছু আছে, কলগেট টলগেট না রাখি। তো এলা মুই নিয়ে যালাসুম মোর নতুন বাথরুম, চলো আইসো। এটা কোনা আছে হলো তোমার প্রথমে ঢুকতে গেলে একটা বাক্স, ঠিক আছে? এই বাক্সত আমার সাবান, সোফা, কলগেট টলগেট এগুলো রাখি। আর এটা কোনা আছে হলো গিজারের পয়েন্ট, এখানে আছে শাওয়ার, আর এটা কোনা আছে হলো হ্যান্ড শাওয়ার। আর এটা কোনা আছে হলো তোয়াল টোয়াল রাখার জন্য, গামছা টামছা রাখার জন্য। তো তোমরা দেখিরে পাইলেন মোর বাথরুমের ফুল সেটআপটা। আর ফুল যে সেটআপটা আছে পুরো জ্যাকুয়ার কোম্পানির। তোমরা ভালো করে জানেন যে জ্যাকুয়ার কোম্পানির কিরকম রেট। যাই হোক, মুই তোমাকে এবার দেখাইলাম বাংলা পায়খানাটা। আর সব থেকে বড় কথা যেটা, তোমার গুলার ভালোবাসা আর তোমার গুলার সাপোর্টের জন্য মুই আজকে এত কিছু করির পালুম। তোমরা যদি পাশে না থাকলে না, তাহলে মুই হয়তো এলাও ওই ভাঙা পায়খানাতে হাগলুম হয়। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাকে এলা মুই দেখাইলাম মোর হাগুরের ঘরটা। তো তোমরা দেখিরে পারলেছেন বাংলা পায়খানাটা। বাংলা পায়খানাটা বানানোর উদ্দেশ্য হলো মোর মা আর বাবার জন্য। উমরা এটা না হাগতে হাগতে আর কি অভ্যস্ত হয়ে গেছে, তো এই জন্য ইংলিশে হাগি বেড়ায়। তো মোর বাথরুমটা মুই তোমাকে দেখাইলাম, চলো। এইটা হলো কোমোডটা। এলা আসলে মুই কোমোড ছাড়া হাগির পাং না। যাই হোক, অভ্যাস হয়ে গেছে না হাগতে হাগতে। আর এইটা হলো বেসিনটা, মুতার বেসিনটা। এটাও এটা না লাগিয়ে নিছং। এটা না একটা মোর খুব তাড়াতাড়ি একটা ফ্যানের লাগার কথা আছে, আর ওই পাশে একটা টিভি লাগার কথা আছে। যাই হোক, তোমার মোর বাথরুমের ট্যুরটা কেমন লাগিল আর কোন পার্টটা সবচেয়ে ভালো লাগিল, মোক অবশ্যই কমেন্টত জানাবেন খুব তাড়াতাড়ি। যাই হোক, মোর বাবা আসি গেছে, এই যে দেখতে পাচ্ছেন মোর বাবা।
কি বাবা, আজ কি বাথরুমের ব্লগ?
হ্যাঁ, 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 বাথরুমের ব্লগ করে দিচ্ছেন।
হ্যাঁ, ঠিকই আছে বাবা, বাড়ির তো সব দেখে ফেলাইছিস।
হ্যাঁ।
পাইলে পাইলে কি আছে?
হ্যাঁ।
এলা বাথরুম টাথরুম সব দেখা। তা মুই এলা হাগির যাম, হাগাটাও দেখাও বাবা, ব্লগত। হ্যাঁ, হ্যাঁ, দেখাও মোর গুয়ের রং কি, মোর মুতির রং কি, হইলে মানসিক দেখাও। হ্যাঁ, পায়খানা যে হাগু, আজকাল দরজা খুলে হাগি বেড়ায়, তুই বসি ক্যামেরা ধরে থাক, বসি বসি মোর হাগার ভিডিওটা কর। হ্যাঁ বাবা।
না, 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 না। আর যাই হোক, গাইস, তোমাকে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। যা বাবা, তুই পায়খানা করতে যা, কোনো অসুবিধা নেই। ঠিক আছে।
মানুষ শালা পাগল হয়ে গেছে, দেখতে দেখতে কি সব দেখে, মানে কি কালার হাগা ওইটা বোধহয় কদিন পরে মানষি দেখবে। শালা বাথরুমের ব্লগ বানাই দিচ্ছে মোর বেটা, চিন্তা করা যায়।
তো গাইস, আজকে কিন্তু মুই সেই খুশি। তোমরা কিন্তু জানেন প্রত্যেকটা ব্লগারের একটা করে ড্রিম থাকে, সেই ড্রিমটা আজকে মোর পূরণ হওয়া যাওয়া হচ্ছে। তোমরা তো জানেন মুই আইফোনটা অর্ডার দিছিলাম, তো মোর আইফোনটা আজকে আসি যাচ্ছে, পার্সেল ওয়ালা ফোন করিল, এলাই চলে আসবে। এই যে দাদা কিন্তু চলে আসছে, এই যে দেখো পার্সেল ওয়ালা দাদা চলে আসছে। তো দাদা, মোর মোবাইলটা আনছেন?
হ্যাঁ, সন্দীপ বর্মন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। দেখো, মোর কিন্তু সেই খুশি লাগছে গাইস। দেখো। তো গাইস, এই যে তোমরা কিন্তু দেখির পারছেন, ফাইনালি কিন্তু মোর আইফোন চলে আসছে মোর হাতত। তো এইটা মুই এলা আনবক্সিং করিম, দাও মুই তোমাকে দেখে দিচ্ছি। এই যে দেখো, সেই আজকে যে খুশি লাগছে। দাদা, একটা ফোনটা ধরো তো। হ্যাঁ। তোমরা ফোনটা ধরো তো, মুই আইফোনটা খোলো।
এই যে দেখো গাইস, মোর আইফোন কিন্তু চলে যাচ্ছে। এই যে দেখো কত সুন্দর কালার, ও চকচকা ঝকঝকা। দাদা, মুই একটা সেই খুশি আজকে। ও দাদা, সেই।
কি রে, কি রে, কি হইছে?
মা, এই যে মোর আইফোন চলে যাচ্ছে।
তুই আরো একটা ফোন কিনলু না? তোর না আগের ফোনটা আছে?
আরে আগের ফোনটা দিয়ে হয় না, ভিডিও ভালো হয় না, ওই জন্য না এটা ফোন নিলুম।
তা এটা ফের কয় টাকা নিলি? 4000 না 5000?
এ, তুই কি পাগলা হয়েছিস নাকি? 4-5 হাজার টাকা আইফোন হয়? এটা আইফোন 13, এটা 65,000 টাকা নিছে।
কি শালা জানোয়ারের বাচ্চা, হ্যাঁ? তুই আরো একটা তো ফোন লাগে না? হ্যাঁ, 2 মাস আগে একটা ফোন কিনি তোর সুদালি টাকা নিয়ে। তুই কলু, দে মা কিনি দে, মুই যখন টাকা ঢুকবে তখন তোর টাকা তোক দিম, হ্যাঁ? আর তুই কেন মোক টাকা না দিয়ে তুই আরো একটা ফোন নিলু, হ্যাঁ? শালা আমার বাড়ি ঘর আছে ভাঙা চিরে হয়া, হ্যাঁ? কাউকে টোকে চিলে বিরে, হ্যাঁ? ঘরত নাই খাবার, টিকেট নাই কাপড়, তুই কোন হিসেবে আরো একটা ফোন নিলু? এই সুদালি টাকা লাই মানষি দিবার আছে, হ্যাঁ? শালা মানষি হলু না তুই রে।
আর কি হল বৌমা?
দেখো তো দাদা, হ্যাঁ? 2 মাস আগে একটা মেয়েটা সুদালি টাকা দিয়ে ফোন নিয়ে দিলুম, আর আপনার ফেসবুকের টাকা দিচ্ছে, ওই টাকা দিয়ে আরো একটা নিয়ে ফোন নিলে। শালা মোর বেটাক মানষি করি পালুম না, মানষির বেটাগুলো কাজ করে কি সাত পিটানো বাড়ি করে দিচ্ছে, আর আমার বাড়িটা দেখো তো ভাঙা চিরে হয়ে পড়ি আছে।
কি রে বাবু, এলা কি তোমরা? হ্যাঁ, আমরা তোর সুনাম করি হেতি উত্তি যায়া, চেঙাটা ভালো টাকা পয়সা ইনকাম করে ধরছে, বাপ মার নাম উজ্জ্বল করবে। হ্যাঁ, আরে তোর বাপে যদি মুখ ঢাকে তা তোর বাপের পুকটি দেখা যায়, আর তুই সে তো আর বেটা, তুই 60,000 টাকা দিয়ে ফোন কিনিস, হ্যাঁ? তুই বাড়িটা, তোর বাড়িটার অবস্থা না দেখিস, বাড়ি ঘর এখন বানাও, ভালো করে বাড়ি ঘরত মা বাপক থো। তুই 60,000 টাকা দিয়ে ফোন কিনিয়ে লাট সাহেবি দেখার ধরছিস। এলা ফোন ঘুরি দে, এটা কায় তোরা ফোন ধরে যাচ্ছেন? আর বৌমা ফোন ঘুরি দাও না।
যদি বাঁচির চাস তাহলে উমার ফোন আমার ঘুরি দে।
মুই ফোন টোন দিবার পারম না, এটা ফোন মোক লাগবে।
মারতে মারতে কিন্তু গাদা মারা করিম। দে ফোন দে, দে শিগগির ফোন দে, দে ফোন দে। আর 5000 নিয়ে যাও ফোন, আর আমার টাকা ঘুরি দাও।
এই টাকা তো তোমরা অনলাইন ক্যাশ করছেন, এই টাকা ঘুরি পেতে পেতে মিনিমাম 7 দিন সময় লাগবে।
7 দিন সময় লাগে না, কয়দিন সময় লাগে লাগুক, আমার টাকাটা আমাক ঘুরি দাও।
দেখ না, মুই খাওয়া দাওয়া সব বন্ধ করে দিম, আর খাইবে না বাড়ি।
তোকে এমনি 3 দিন খাবার দিম না, তোক ভুঁড়ি শুকিয়ে রাখিম, হ্যাঁ? তুই বেশি বাড়ছিস না, হ্যাঁ? তোর বেশি বারণ কর, তোক বাইর করে দিম রোজ।
সো গাইজ, আজকে কিন্তু তোমার জন্য আছে একটা সেই বড় সারপ্রাইজ, আর এই সারপ্রাইজটা আমরা আমার টিমের তরফ থেকে অ্যারেঞ্জ করছি। তোমাকে দেখাবো একটা জিনিস, যে জিনিসটা আমরা ফুল টিম থেকে একটা জিনিস কিনছি। কি জিনিস তোমরা হয়তো অটোমেটিক দেখি বুঝতে পারছেন কি জিনিস। আমরা একটা কিনছি একটা বাইক গাইজ, সেই সুপার বাইক। আর এই বাইকটা কোন কোম্পানির, কত টাকা হবে সেটা তোমায় দেখাবো। তার আগে তোমার বাইকটা ফার্স্ট তোমার চেক করাই। তো চলো, রেডি গাইজ, 3, 2, 1। ও গাইস, এই হচ্ছে আমাদের হিমালয়ান 411। আর এই গাড়িটা কিন্তু গাইস আমরা সবাই মিলে কিনছি, সবার টাকা দিয়ে। আমার এই গাড়িটা কিনতে মোটামুটি 3 লাখ টাকার উপরে লাগছে। আর এই পুরো টাকাটা কিন্তু আমরা ফেসবুক থেকে নিয়ে, ফেসবুকের যে আমার ইনকাম সেখান থেকে নিয়ে কিন্তু আমরা করছি। তো এই যে আমার গাড়িটা গাইস, তো
তোর কাজ করা লাগবে না, চল বাড়ি চল।
কে?
তুই কাজ করিস বাড়িতে, একটা টাকা দিস না, তো অমন কাজ করে কি লাভ এটা? চল বাড়ি চল।
দেখিস না, গাড়ি কেন কিনলাম সবাই মিলে।
তো গাড়ি কিনছি তো কি, একখান গাড়ি সবাই মিলে কিনলে কায় কায় চালাবেন? চল, তোর অমন কাজ করা লাগবে না, চল বাড়ি চল।
আমরা সবাই চালামু, সবাই বসমু এটা একটা গাড়িতে।
তোর আমার কাজ করা লাগবে না, সংসার আমার চলে না। চল বাড়ি চল, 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 তোর বাড়ি চল, আমার কাজ করা লাগবে না, চল।
ওই, চল বাড়ি চল।
হ্যাঁ?
বাড়ি চল। কি আর হা হা? তুই কি করিস?
আমরা গাড়ি কিনছি বাবা নতুন, দেখিস না গাড়ি কিনছি।
আমরা মানে গাড়ি কিনছে উনায়। তুই এটা কি করবু?
উনে কি? এটা তো আমার টিমের টাকা দিয়ে কিনছি, সবাই মিলিয়ে না কিনছি, এটা সবাই চালামো এটা গাড়ি।
সবাই চালামো, গাড়ি কিনছে উনায়, উনায়। তোর বাড়িত থাকবে গাড়িখান? গাড়িখান তোর বাড়িত থাকবে না উনার বাড়িত থাকবে?
উনার বাড়িত থাকবে।
হ্যাঁ, চল, চল।
ওই, তুই আর ইনে কোনোদিন ভিডিও করে দেখাবো না, হ্যাঁ? কথাটা মনে রাখিস। চল বাড়ি চল।
ওই, মুই তোকে একটা কথা কয়া দাম, ইনাকে আর কোনোদিনও ভিডিও করে দেখাবো না। তুই ভিডিও করে বাড়ি করলু, গাড়ি করলু, মোবাইল কিনলু, আর ইমে কি করিল? হ্যাঁ? ইমে কি করছে? একটা তো পয়সাও পায় না। আর চল।
ফেসবুকের এতলা করে টাকা পায়, সবগুলো নিজে ভোগ করিস। আর এমনি প্রতিদিন বাড়ির কাজ ফেলে দিয়ে আসি, তোরটা ভিডিও করে, একলা একলা সব ভক্ষণ করিস। আর খবরদার আর ইনে ভিডিও করে দেখাবো না, হ্যাঁ? ও, কাজ করার বেলা ইমার আর টাকার বেলা তুই, বাড়ি করবো, গাড়ি করবো, সব করবো তুই। এই চল, তুই আর একদিন খালি আসি বুঝিস মরা, তোর ঠ্যাঙের জুতা খুলিয়ে পারাস পারাস করে মারবি। চল বাড়ি চল।
আর চল, দাঁড়ায় আছে আরো।